JayMaaKamakhy-a। আমি শ্রী মোহনরাজ মহারাজ, মা কামাখ্যা তন্ত্র সাধক। আজ আমি আপনাদের সামনে আলোচনা করব রাশি অনুযায়ী মানি ব্যাগে যেসব জিনিসগুলি রাখলে আপনার মানি ব্যাগ সর্বদা ভর্তি থাকবে, জীবনে আসবে সুখ, শান্তি ও সৌভাগ্য। অনেকেই অনেক রকম কাজের সাথে যুক্ত, কিন্তু অনেক হয়তো রোজগারও করছেন, তা সত্ত্বেও কোনো টাকা হাতে থাকছে না। তাতে আপনাদের সাংসারিক সমস্যা, দাম্পত্য সমস্যা এবং আপনি বিচলিত ও অশান্ত হয়ে উঠছেন। আপনারা শুধু এই জিনিসগুলি মনে রাখুন, আপনার মানি ব্যাগ সর্বদা ভর্তি থাকবে, জীবনে সুখ শান্তি আসবে। দেখতে থাকুন। পার্স সবসময় ভরা থাকুক বা মানি ব্যাগ সবসময় ভরা থাকুক, এটাই সকলের কামনা। তবে অনেক সময় দেখা যায় দরকারের সময়ে মানি ব্যাগ ফাঁকা। আধুনিক যুগে ডিজিটাল পেমেন্ট থাকলেও নগদ অর্থ থাকা দরকার। জ্যোতিষশাস্ত্র বলছে রাশির উপর ভিত্তি করে কিছু নির্দিষ্ট জিনিস পার্সে রাখলে অর্থের ঘাটতি থাকে না এবং জীবনও সুখ, শান্তি ও সৌভাগ্য বজায় থাকে। প্রথমে আমি বলবো মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা মঙ্গল গ্রহের অধীনে থাকা এবং এই রাশির জাতকদের পার্সে তামার কয়েন রাখা উচিত। তাহলে মেষ রাশির জাতকরা মানি ব্যাগে তামার কয়েন রাখবেন, এটি আত্মবিশ্বাস এবং অর্থ বৃদ্ধিতে সহায়ক। এরপর বৃষ রাশি, শুক্র গ্রহের দ্বারা শাসিত এই রাশির জন্য চাঁদির কয়েন মানিব্যাগে রাখা অত্যন্ত শুভ, যা সম্পদকে আকর্ষণ করে। মিথুন রাশি, মিথুন রাশি জাতক জাতিকারা বুধ গ্রহের রাশি হয় হরি এলাচ বা সবুজ রঙের রেশমি কাপড় মানিব্যাগে রাখলে যোগাযোগ দক্ষতা ও সৌভাগ্য বাড়ে। কর্কট রাশি, চন্দ্রগ্রহের রাশি হিসেবে চাঁদির কয়েন বা মুক্তা যদি আপনি মানিব্যাগে রাখেন, মানসিক শান্তি ও অর্থ দুটোই বজায় থাকে। সিংহ রাশি, সূর্যগ্রহের রাশি বলে সূর্যযন্ত্র বা সোনালী রেশমি কাপড়, সূর্যযন্ত্র বা সোনালী রেশমি কাপড় মানিব্যাগে রাখলে নেতৃত্বের ক্ষমতা বৃদ্ধি পায়। কন্যা রাশি, কন্যা রাশির জাতক জাতিকারা বুধের রাশি হওয়ায় আপনারা মুগ ডালের কিছু দানা পার্সে যদি রাখেন, মুগ ডালের দানা যদি মানিব্যাগ বা পার্সে রাখেন, তাহলে জীবনের জটিলতা হ্রাস পায় ও সম্পদ বৃদ্ধি হয়।
এরপর তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকারা ব্যালেন্স বজায় রাখায় রাশি হিসেবে চাঁদির কয়েন বা শ্রীযন্ত্র রাখেন। চাঁদির কয়েন বা শ্রীযন্ত্র যদি রাখেন অবশ্যই আপনাদের অর্থের বৃদ্ধি ঘটবে। বৃশ্চিক রাশি মঙ্গলের প্রভাব থাকা এই রাশির জন্য তামার কয়েন বা লাল চন্দনের টুকরো, তামার কয়েন কিংবা লাল চন্দনের টুকরো মানিব্যাগে রাখুন, অত্যন্ত শুভ। আপনি ধন সম্পদে আপনার ভরে যাবে। ধনুরাশি বৃহস্পতি গ্রহের রাশি হওয়ায় হলুদের গাঁট রাখা ভাগ্য এবং অগ্রগতি নিয়ে আসে। আপনারা হলুদের গাঁট মানিব্যাগে রাখুন, আপনাদের অবশ্যই ভাগ্য এবং অগ্রগতি আসবে। মকর রাশি, মকর রাশির জাতক জাতিকারা এনারা শনির রাশি হিসাবে পার্শ্বে লোহা রাখা শনি কৃপা পাওয়ার পথ খুলে দেয়। তাহলে মকর রাশি জাতক জাতিকারা আপনারা মানিব্যাগে লোহার টুকরো রাখুন, অবশ্যই সুখ শান্তি সমৃদ্ধি জীবনে আসবে। কুম্ভ রাশি শনিদেবের আরেকটি রাশি। কুম্ভ রাশি শনিদেবের আশীর্বাদপ্রাপ্ত আরেকটি রাশি। এখানে চাঁদির, লোহা বা অষ্টধাতুর টুকরো যদি মানিব্যাগে রাখেন অবশ্যই সুখ শান্তি সমৃদ্ধি আপনার জীবনে আসবে। সবশেষে মীন রাশি। মীন রাশি বৃহস্পতির রাশি হয় আধ্যাত্মিক উন্নতি এবং ইতিবাচক চিন্তার জন্য পার্সে বা মানিব্যাগে কেশর বা হলুদ ফুল রাখা শ্রেয়। আপনারা যে যে রাশির হন, প্রত্যেকটি রাশি আমি বলে দিয়েছি, আপনারা এক মাস রেখে দেখুন, একটি মাস রেখে দেখুন, অবশ্যই উপকৃত হবেন। এই আশা রেখে এখানে শেষ করছি। দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সতর্ক থাকুন। JayMaaKamakhy-a।